আপনি জানলে অবাক হবেন, গুগল আপনার মোবাইলের ব্যাটারির চার্জ এবং এমবি সবচেয়ে বেশি নষ্ট করে। একদম ঠিক শুনছেন, গুগলের গোপন কয়েকটি সেটিংস এখনও আপনি বন্ধ করেননি, তাই আপনার মোবাইলের ব্যাটারি ব্যাকআপ দিন দিন কমে যাচ্ছে। মোবাইল দিয়ে যখন ইন্টারনেট ব্যবহার করেন সেই সময় এমবিও অনেক বেশি কাটে। সঠিক ভিডিওতে চলে এসেছেন। এই ভিডিওটি টেনে টেনে না দেখে সময় নিয়ে দেখুন এবং একবার মোবাইলের গুগল থেকে প্রত্যেকটি গোপন সেটিংস বন্ধ করে নিন। মোবাইলের ব্যাটারি ব্যাকআপ বৃদ্ধি পাবে, কম এমবি দিয়ে বেশি সময় ইন্টারনেটও ব্যবহার করতে পারবেন। চলুন শুরু করা যাক। প্রথমে আপনি মোবাইল থেকে জি লোগোর গুগল অ্যাপটি খুঁজে বাহির করবেন। এই অ্যাপটি সব মোবাইলে ডিফল্টভাবে ইনস্টল করা আছে। ওপেন করবেন। নিচের দিকে স্ক্রল ডাউন করে চলে আসলে এখানে অনেক ওয়েবসাইটের ভিডিও, ইউটিউব ভিডিও, খেলার আপডেট, নিউজ দেখতে পাবেন। এই অপ্রয়োজনীয় পেজটি প্রতিনিয়তই রিফ্রেশ হয়। ডিসকভার গুগলের এই পেজটি রিফ্রেশ হয়ে নতুন নতুন নিউজ, ভিডিও শো হয়। আপনি হয়তো বছরেও একবার এই অপ্রয়োজনীয় পেজ থেকে কোনো ভিডিও, নিউজ দেখেননি, তবু এই পেজটি যেহেতু রিফ্রেশ হয়, সব সময় রিফ্রেশ হয়, আপনার মোবাইলের এমবি এবং চার্জ নষ্ট হয়। অপ্রয়োজনীয় গুগলের এই ডিসকভার নিউজ বন্ধ করার জন্য মোবাইলের গুগল অ্যাপটি ওপেন করে জিমেলের লোগোতে ক্লিক করবেন। আপনার মোবাইলে যে জিমেলটি লগ ইন আছে সেই জিমেলের লোগোতে ক্লিক করবেন, দেন সেটিংসে ক্লিক করবেন। আপনার মোবাইলে যদি জিমেলের লোগো শো না হয় তাহলে নিচের দিকে থ্রি ডট অপশন থাকবে, থ্রি ডটে ক্লিক করে সেটিংসে ক্লিক করবেন। আমার মোবাইলে এই সিস্টেমে দেওয়া হয়েছে। দেন সেটিংসে চলে আসার পর আচ্ছা, এইভাবে অনেকেই মোবাইল থেকে ডিসকভার, গুগলের ডিসকভার নিউজ বন্ধ করতে পারবেন না। আমি আরও সহজভাবে দেখিয়ে দিচ্ছি। মোবাইলের হোম পেজে চলে আসবেন। মোবাইলের হোম স্ক্রিনের বাম পাশ থেকে ডান পাশে আঙ্গুল দিয়ে সোয়াইপ করবেন। এভাবে সোয়াইপ করবেন, তাহলে ডিসকভার সব নিউজ এখানে দেখতে পারবেন। উপরের দিক থেকে জিমেলের লোগোতে ক্লিক করবেন, সব মোবাইলে সেম সিস্টেমেই দেওয়া থাকবে। দেন সেটিংসে ক্লিক করবেন। নিচের দিকে স্ক্রল ডাউন করে চলে আসবেন, এখানে আদার সেটিংস পাবেন। আদার সেটিংসে ক্লিক করে ডিসকভার সেটিংসটি বন্ধ করে দিবেন। ডিসকভার সেটিংস বন্ধ করার সঙ্গে সঙ্গে মোবাইল থেকে গুগলের ডিসকভার অপ্রয়োজনীয় নিউজ, ভিডিও, খেলার আপডেট সবকিছু হাইড হয়ে যাবে। এখন থেকে গুগলের ডিসকভার পেজটি আর কোনো সময় রিফ্রেশ হবে না, যার ফলে আপনার মোবাইলের এমবি চার্জ নষ্ট হবে না। অপ্রয়োজনীয় গুগলের ডিসকভার সেটিংস প্রথমে বন্ধ করবেন।
এখন সম্পূর্ণ ব্যাকে চলে আসবেন। মোবাইলের সেটিংস থেকে গুগলের কয়েকটি সেটিংস বন্ধ করতে হবে। মোবাইলের সেটিংসে ক্লিক করবেন। স্বাভাবিকভাবে অনেক সেটিংস থাকবে, আপনি গুগল সেটিংসটি খুঁজে বাহির করে এই গুগল সেটিংসে ক্লিক করবেন। অল সার্ভিস সেটিংসে ক্লিক করবেন। দেন নিচের দিক থেকে ডিভাইস সেটিংসে ক্লিক করবেন। স্ক্যান ফর নিয়ারবাই ডিভাইস, এই সেটিংসটি আপনার মোবাইলে যদি অন থাকে তাহলে গুগল সবসময় আশেপাশে কোনো ডিভাইস আছে কিনা স্ক্যান করবে, যার ফলে স্ক্যান হওয়ার ফলে আপনার মোবাইলের ব্যাটারি চার্জ নষ্ট হবে, ব্যাটারি ব্যাকআপ কমে যাবে। স্ক্যান ফর নিয়ারবাই ডিভাইস সেটিংসটি আপনি বন্ধ করবেন। ব্যাকে চলে আসবেন। গুগলের অল সার্ভিস সেটিংস থেকে কানেক্টেড অ্যাপস সেটিংসে ক্লিক করবেন। অনেক অ্যাপ মোবাইলের সঙ্গে কানেক্ট হয়ে আছে। এখানে যদি অপরিচিত কোনো অ্যাপ দেখতে পান, অপরিচিত কোনো অ্যাপের নাম যদি শো হয় তাহলে সেই অ্যাপটির নামের উপরে চাপ দিবেন। এই অ্যাপগুলো আপনার মোবাইলের অ্যাক্টিভিটি সবসময় নজরদারি করে, যার ফলে অ্যাপটি মোবাইলের ব্যাকগ্রাউন্ডে স্ক্যান হয়, সবসময় রান থাকে, মোবাইলের ব্যাটারি চার্জ নষ্ট করে, এমবি নষ্ট করে। অ্যাপের নামের উপরে চাপ দিয়ে ডিলেট অল কানেকশনস সেটিংসে ক্লিক করবেন, দেন কনফার্মে ক্লিক করবেন। এইভাবে পর্যায়ক্রমে অপরিচিত সব অ্যাপ এখান থেকে ডিলেট করে দিবেন। কোনো অ্যাপ তাহলে আর আপনার মোবাইলের ব্যাকগ্রাউন্ডে সবসময় রান হয়ে আপনার মোবাইলের অ্যাক্টিভিটি কালেক্ট করতে পারবে না, আপনার মোবাইলের ব্যাকগ্রাউন্ডে রান হতে পারবে না। আর পরিচিত ফেসবুক, ইমো অ্যাপগুলো যদি এখানে শো হয় তাহলে সেই অ্যাপগুলো রিমুভ করতে হবে না, মানে ডিলেট করতে হবে না। এখন সম্পূর্ণ ব্যাকে চলে আসবেন। মোবাইল থেকে গুগল ক্রোম ব্রাউজার অ্যাপটি খুঁজে বাহির করবেন। সবার মোবাইলে ক্রোম ব্রাউজার অ্যাপ ডিফল্টভাবে ইনস্টল থাকে। এই ব্রাউজার অ্যাপটি ওপেন করার পর নিচের দিকে চলে আসলে এখানেও কিন্তু অনেক ডিসকভার, নিউজ, খেলার আপডেট, ভিডিও দেখতে পারবেন। গুগলের ডিসকভার এই গুগল ক্রোমেও কিন্তু আছে। আপনি এখান থেকেও কোনো কিছু কোনো সময় দেখার প্রয়োজন হয় না। ক্রোম ব্রাউজার অ্যাপ ওপেন করে ডিসকভারের পাশের থ্রি ডটে ক্লিক করবেন, দেন টার্ন অফে ক্লিক করবেন। সঙ্গে সঙ্গে ক্রোম ব্রাউজারের অপ্রয়োজনীয় ডিসকভার বন্ধ হয়ে যাবে। এখন থেকে ক্রোম ব্রাউজার আপনার মোবাইলের ব্যাটারির চার্জ নষ্ট করতে পারবে না। ক্রোম ব্রাউজার অ্যাপের হোম পেজের উপরের দিকে থ্রি ডট অপশন থাকবে, থ্রি ডটে ক্লিক করবেন, দেন সেটিংসে ক্লিক করবেন। নিচের দিকে চলে আসলে নোটিফিকেশানস সেটিংসটি পাবেন। আপনি ক্রোম ব্রাউজারের নোটিফিকেশানস সেটিংসে ক্লিক করে অ্যালাউ নোটিফিকেশানস সেটিংসটি বন্ধ করবেন, কারণ ক্রোম ব্রাউজার থেকে অনেক সময় অনাকাঙ্ক্ষিত ফটো, ভিডিও সহ নোটিফিকেশানস চলে আসে।
আপনি অবশ্যই নোটিফিকেশানস বন্ধ রাখবেন, তাহলে ক্রোম ব্রাউজার কোনো সময় মোবাইলের ব্যাকগ্রাউন্ডে রান হতে পারবে না, মোবাইলের ব্যাটারি চার্জও নষ্ট করতে পারবে না। এখন সম্পূর্ণ ব্যাকে চলে আসবেন। মোবাইলের Google ফটোজ অ্যাপটি খুঁজে বাহির করবেন। এই অ্যাপটিও কিন্তু সবার মোবাইলে ডিফল্টভাবেই ইনস্টল করা থাকে, আপনি খুঁজলেই পাবেন। ফটোজ লেখা থাকবে এই লোগোর। অ্যাপটি খুঁজে বাহির করে ওপেন করবেন। দেন উপরের দিক থেকে জিমেলের লোগোতে ক্লিক করবেন, ব্যাকআপে ক্লিক করবেন। আপনি যখন মোবাইলের ক্যামেরা দিয়ে কোনো ফটো তুলেন, সেই ফটোটি অটোমেটিক Google ফটোজে আপলোড হয়ে যায়। আপলোড হয়ে যাওয়ার ফলে মোবাইলের এমবি নষ্ট হয়, চার্জ নষ্ট হয়। অপ্রয়োজনীয় ফটো Google ফটোজে অটো আপডেট হওয়ার কোনো প্রয়োজন নেই। আপনি অবশ্যই ব্যাকআপ সেটিংসটি Google ফটোজ থেকে বন্ধ করে রাখবেন। আর আপনার মোবাইলের Google ফটোজ অ্যাপটি ওপেন করার পর জিমেলের লোগোতে চাপ দেওয়ার পর যদি দেখেন ব্যাকআপ is of লেখা আছে, তাহলে আর কোনো কিছু চেঞ্জ করতে হবে না। আর অন থাকলে অবশ্যই অফ করে দিবেন। মোবাইলের ইন্টারনেট ওয়াইফাই প্রয়োজন ছাড়া অন রাখবেন না, কারণ আপনি যদি প্রয়োজন ছাড়া সেটিংস দুটি অন রাখেন, মোবাইলের স্বাভাবিকভাবে চার্জ নষ্ট হবে। আশা করি এখনই গুগল থেকে, মোবাইলের গুগল থেকে প্রত্যেকটি সেটিংস পরিবর্তন করে নেবেন। আপনার মোবাইলের ব্যাটারি ব্যাকআপ বৃদ্ধি পাওয়ার পাশাপাশি মোবাইলের এমবি খরচও কমবে, মানে মোবাইলে যখন ইন্টারনেট ব্রাউজ করবেন সেই সময় এমবি কম কাটবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর প্রতিদিন নিত্য নতুন ভিডিও পেতে আপনার প্রিয় Tech ON Bangla চ্যানেলের সাথে জুড়ে থাকুন।